হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। শীতের মরশুম চলে এসেছে, আর দেখো হালকা শীতে কিন্তু ফুলকপিও উঠতে শুরু করেছে। এখনের ফুলকপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আজকে খুব সাধারণভাবে নিরামিষ ফুলকপিটা রান্না করব, তোমরাও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারো। আর দেখো ফুলকপিটা কিন্তু একদম টাটকা। প্রথমে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। দেখো প্রথমে আমি এই পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, আর এই অংশটা আমি কিন্তু ফেলবো না। কালকে ফুলকপির ডাঁটার তরকারি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। এখান থেকে ফুলকপিগুলো আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর একই রকমভাবে কিন্তু কাটতে হবে, কারণ ছোট বড় হলে কিন্তু কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না। তাই যেগুলি খুব বড় সেগুলি মাঝখান থেকে আমি কেটে বাদ দিয়ে দিলাম, আর যেগুলি খুব ছোট সেগুলো কিন্তু এইভাবে একই রকমভাবে রেখে দিলাম। এখানে ফুলকপিটা কাটা হয়ে গিয়েছে, ফুলকপিটা আমি ধুয়ে নিয়ে আসবো। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম। লবণটা জলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে নিয়ে নিলাম। আর ফুলকপিটা দেওয়ার পর জলটা এমনভাবে নিতে হবে যাতে ফুলকপিগুলো কিন্তু ডুবে থাকে। ফুলকপিগুলো অল্প ভাপ দিয়ে নিতে হবে। এখন কিন্তু ঢাকা দেবো না, ঢাকা দিলে পুরো সেদ্ধ হয়ে যাবে, আর পুরো সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এই ফুলকপিটা ভাপ দেওয়ার একটাই কারণ হলো এখন কিন্তু প্রচুর পরিমাণে সার, কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়। এমনি যদি ফুলকপি খাই তাহলে আমাদের শরীরে কিন্তু নানান রকম রোগের জীবাণু বাধা বাঁধবে। তাই এইভাবে ফুলকপিটা হালকা ভাপিয়ে নিলে কিন্তু ফুলকপি সবাই খুব মনে আনন্দে খেতে পারে। অনেকে বলে ফুলকপি খেলে গ্যাস হয়, হালকা ভাপিয়ে নেবেন, তারা কিন্তু আরও ভালোবেসে খেতে পারবেন। এর সাথে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাও নিয়ে নিলাম, কারণ আলুটা কিন্তু অনেকে সুগারের ভয়ে খেতে চায় না, তাদের জন্য আলুটা আজকে এইভাবে ভাপ দিয়ে নেব। এইভাবে ভাপ দিয়ে ফেলে দিলে কিন্তু আলুর জলটা, তাহলে তখন আলুটা যাদের সুগার আছে তারাও কিন্তু খুব ভালোবেসে খেতে পারবে। অবশ্যই এই টিপসটা তোমরা ব্যবহার করো, তোমাদেরও কিন্তু অনেকটা কাজে আসবে। এবার দেখো আমি কতটা সেদ্ধ করেছি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে দেখো হালকা জলটা ফুটতে শুরু করেছে, এই পর্যন্তই কিন্তু থাকবে, এর থেকে বেশি কিন্তু আমি সেদ্ধ করব না। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে, তখন ভালো লাগবে না। এবার জলের থেকে ফুলকপি ও আলুটা আমি একই সাথে তুলে নেবো, কারণ আলুটা কিন্তু হালকা ভাপ দিয়ে নিয়েছি, আর এই জলটা কিন্তু ফেলে দেবো। আর এইভাবে আলুটা ভাপ দিয়ে নিলে সবাই কিন্তু খুব পছন্দ করে খেতে পারবে। এখানে ফুলকপি ও আলুটা তোলা হয়ে গিয়েছে। এবার কড়াইটা পরিষ্কার করে আবার আমি বসিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি এক চামচ গোবিন্দভোগের চাল নিয়েছি। তোমরা গোবিন্দভোগের চালের পরিবর্তে নর্মাল যে আতপ চাল হয় সেটাও নিতে পারো, কিন্তু গোবিন্দভোগের চালের সেন্টটাই কিন্তু আলাদা হয়। এর সাথে আমি হাফ চামচ জিরে নিয়েছি ও একটা তেজপাতা এরকম ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন এই মশলাগুলো সব একসাথে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। মিডিয়াম আগুনে কিন্তু ভাজতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না। এইভাবে মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব।
3 মিনিট পর চলে এসেছি। এখানে দেখো এই মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর চালটাও কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এখন কিন্তু এটা গুঁড়ো করা যাবে না, কারণ গরম গরম গুঁড়ো কিন্তু ভালো হবে না, তাই সামান্য একটু ঠান্ডা করে নিতে হবে। এখন কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটাই কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে, আর সাদা তেল দিয়ে এই রান্নাটা কিন্তু একদম ভালো লাগবে না। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে ভাপিয়ে রাখা আমি ফুলকপিগুলো নিয়ে নেব। দেখো এইভাবে দেওয়ার সময় তেলটা কিন্তু একটু ছিটতে পারে, অসুবিধা নেই। তোমরা আস্তে আস্তে সব ফুলকপিগুলো এইভাবেই নিয়ে নেবে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী মানে হাফ চামচের কম লবণ নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ হলুদ নিয়ে নিয়েছি। এর সাথে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি ও একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই আমি এই জায়গায় 4টে নিয়েছি, তোমরা এর কম বেশি কিন্তু নিয়ে নিতে পারো। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। দেখো এর সাথে কিন্তু টমেটোটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে যাবে। আর কাকিমারা কিন্তু আমি আগে বলিনি যে আজকে টমেটোর মধ্যে থাকবে রেসিপিটা। ফুলকপিটা হালকা ভাজা হয়ে গিয়েছে আর এর সাথে দেখো টমেটোটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। টমেটোটা এর বেশি কিন্তু আমি ভাজবো না, তাহলে টমেটোটা কিন্তু একদম গলে গিয়ে ফুলকপির সাথে মিশে যাবে। এখানে টমেটোটা তুলে নিয়েছি। এবার একে একে সব কটা লঙ্কাও নিয়ে নিলাম। এখানে একটা মিক্সচারের বাটি নিয়েছি, এর মধ্যে ভেজে রাখা প্রথমে টমেটোটা নিয়ে নিলাম। টমেটোর উপরে এই খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নেব। দেখো খুব সহজে এইভাবে কিন্তু হাত দিলে খোসাটা ছেড়ে আসছে। এর সাথে যে 4টে লঙ্কা সেদ্ধ করেছি লঙ্কাটাও নিয়ে নিলাম। আজকে কাঁচা লঙ্কার করবো, কারণ এই কাঁচা লঙ্কা যে কোনো তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ও এই জায়গায় আমি দেখো 4 থেকে 5 কোয়া আদা নিয়েছি, এবার নিয়ে নিলাম। এবার এই জায়গায় সামান্য একটু জল নিলাম, খুব বেশি কিন্তু এখানে জল লাগবে না, নামমাত্র জলটা নিয়েছি। এখন আমি এটা একসাথে মিক্স করে নিয়ে আসছি। এদিকে দেখো মশলাটা মিক্স করতে করতে ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নিলাম। কড়াইতে আবার আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, একটা তেজপাতা এরকম কেটে হাফ করে নিয়েছি, এর সাথে হাফ চামচ জিরে সম্বার দিলাম। এবার এই জায়গায় যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো নিয়ে নিলাম। সামান্য একটু তোমরা এইভাবে আলুটা ভাপিয়ে নেবে, তাহলে কিন্তু সবাই আলুটা খুব পছন্দ করে খেতে পারবে। এখন আলুটা এই তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু হাফ চামচ আমি এবার লবণ নিয়ে নিলাম, কারণ এই লবণটা দেওয়াতে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এবার ঢাকা দিয়ে আলুটা ভেজে নেওয়ার। এদিকে দেখো মশলাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, মশলাটা এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি ঢাকনিটা তুলে নিয়েছি। আলুটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এই জায়গায় আমি প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। ইচ্ছে করলে তোমরা হলুদটা স্কিপও করতে পারো। হলুদটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আলুটা আরও লাল করে ভেজে নেব। দেখো এইভাবে ভাজতে ভাজতে আলুটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও লাল করে ভাজা হয়েছে। এবার এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল নিয়েছি। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম আগুনে মশলাটা কষাবো। মশলা যত কষানো সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। এখন আমি ঢাকা দিয়ে এইভাবে 1 থেকে 2 মিনিট রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি, আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই জায়গায় হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি, ও যতটা জিরের গুঁড়ো নিয়েছি তা হাফ ধনিয়ার গুঁড়ো নিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। ইচ্ছে করলে তোমরা এই লঙ্কার গুঁড়ো স্কিপ করতে পারো, এটা কিন্তু ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। এর সাথে আমি প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম ও স্বাদ অনুযায়ী, মানে খুব সামান্য লবণ নিয়েছি, কারণ আলু ভাজা ও ফুলকপি ভাজার সময় লবণ নিয়েছিলাম আলাদা করে, তাই এখানে কিন্তু খুব বেশি লবণ নেব না। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছে। দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নেব, তাহলে উপরও নিচ সমানভাবে কিন্তু হবে। এদিকে তোমাদের দেখাচ্ছি, দেখো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই জায়গায় ভেজে রাখা আমি ফুলকপিগুলো নিয়ে নিলাম। ফুলকপিটা এই আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে জিনিস দিয়ে অল্প অল্প করে কষালে সেই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে ফুলকপি ও আলুটা কষানো হয়ে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিলাম। অবশ্য তোমরা চেষ্টা করো একটু গরম জল নিতে, গরম জল নিলে ফুলকপি ও আলুটা সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে এই জায়গায় গরম জল দিতে, গরম জল দিলে ফুলকপি ও আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ঠান্ডা জল দিলে কিন্তু ফুলকপি আলুটা শক্ত থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। ঢাকা দিয়ে আরও 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখানে দেখো ফুলকপি ও আলুটা কিন্তু হয়ে গিয়েছে, ফুলকপি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে যে প্রথমে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম এটা পাটায় আমি বেটে নিয়েছি, একদম মিহি করে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার এই মশলাটা আমি দিয়ে দিলাম।
এখন আমি এই ঝোলের সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আর 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। এই মশলাটা শেষে দেওয়াতে এর ভাজার গন্ধটা কিন্তু দুর্দান্ত আসবে। যে কোনো নিরামিষ তরকারিতে তোমরা এইভাবে মশলাটা ভেজে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি আর 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। আর খুব বেশি কিন্তু আমি প্রথমে ঝোল দিইনি, কারণ খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না। এখানে ফুলকপিটা হয়ে গিয়েছে। এবার এই জায়গায় দেখো আমি ধনে পাতা নিয়ে নিলাম। আজকে আমি গরম মশলাটা স্কিপ করেছি, আর তোমাদের কাছে যদি ঘি থাকে তাহলে একটু ঘি নিতে পারো, কারণ আমার কাছে ঘি নেই। এখন আমি এই তেজপাতাগুলো ফেলে দিলাম, তোমরা ইচ্ছে করলে তেজপাতাগুলো কিন্তু রেখেও দিতে পারো। আজকে খুব সাধারণভাবে এই ফুলকপিটা রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থেকো।